এক বাড়ির এক খামারের মধ্যে অনেকগুলা হাঁস মুরগি পালতো এক বুড়ি। আর ওই হাঁস মুরগিগুলা যখন চড়তে বের হয় তখন এক শেয়ালের চোখে পড়ে যায়। আর তখন থেকেই শেয়ালটি ভাবতে থাকে যে কিভাবে এগুলাকে খাওয়া যায়।
আহা আহা, কি দেখছি এগুলো, আমার চোখে তো যেন সর্ষে ফুল ফুটে গেল রে। এগুলা তো আজকেই একটা খবর করে নিয়ে যেতে হবে। খুব মজা, যাই আজকে আবার কালকে আসবো।
শেয়ালের যেই ভাবনা সেই কাজ। শেয়াল তো একটা মুরগি সুযোগ করে নিয়ে গেল, কিন্তু তাদের মধ্যে একটি মুরগি বুঝতে পারলো যে তাদের মধ্যে লালমতি নেই।
এই, তোমরা কি কিছু খেয়াল করেছো? আমাদের মধ্যে তো লালমতি নেই, সে কোথায় গেল? কোথাও গিয়েছে আর কি চড়তে, চিন্তা করো না, চলে আসবে। না না, কিন্তু লালমতি তো কোথাও যায় না, ও তো কোথাও ঘোরে না, তাকে কি কোনো শিয়াল নিয়ে গেল? কে বলছো? তাহলে তো অনেক সাংঘাতিক ব্যাপার, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। শিয়ালের যখন একবার চোখ পড়েছে তাহলে সে আমাদেরকেও খেয়ে ফেলবে। আমরা সবাই সচেতন থাকতে হবে তাহলে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। আমার মনে হয় ও অল্প কিছুক্ষণের মধ্যেই আবার আসবে। এই তো এই তো, কি সুন্দর তাজা তাজা মুরগিগুলো, সবগুলোই তো আছে দেখছি, গিয়ে একটু নিয়ে আসি। এই কি হলো, হাসিকেও তো নিয়ে গেল এই শিয়ালটা। কিভাবে কি হবে, আমরা তো কিছুই করতে পারলাম না। বুড়িকে বলবো নাকি? কে বলছিস রে? বুড়িকে আমাদের কথা বুঝবে নাকি? যা করার আমাদেরকেই করতে হবে।
তারপর দিন সকালে আবারও শেয়ালটি আসলো আরেকটি মুরগি খাওয়ার লোভে। তারপর মুরগিরা যা করলো,
ও বাবা, মরে গেলাম, বাঁচা রে বাঁচা। বেটা শিয়াল তো ভয়ে পালিয়েছে, মনে হয় না আর আসবে। যাক, আমাদের কিন্তু অনেক সাবধানে থাকতে হবে। হ্যাঁ ঠিক বলেছ, আপাতত আমাদের বিপদ কেটে গেছে। চলো চলো, এবার সবাই ঘরে যাই।
অনেকদিন তো হলো হাঁস মুরগিগুলোকে দেখি না, যাই একটু দেখে আসি। হাঁস মুরগিগুলো তো খামারেই আছে, যাক ভালোই হয়েছে, মনে হয় সবগুলো ভালোই আছে। যাই আমি কাল খাবার নিয়ে আসবো।